বাংলাদেশ যতটুকু ভালো আছে র্যাবের কারণে নাই, কারণ অনেক র্যাবও অন্যায়ের সাথে জড়িয়ে যাচ্ছে। বাংলাদেশ ভালো আছে পুলিশের ডরে নাকি? কারণ অনেক পুলিশ এরকম আছে যারা ঘুষ খায়, দুর্নীতি করে, এমনকি মাদকের সাথেও জড়িয়ে যাচ্ছে। আমি কি বানাই কথা বলতেছি? এমপিদের কারণে বাংলাদেশ ভালো আছে? আন্দাজে এই এমপিরাই তো দুই নম্বরই অনেক করে, এরকম বহু এমপি আছে না নাই? চেয়ারম্যানদের কারণে না। বাংলাদেশ যতটুকু ভালো আছে সম্পূর্ণ অবদান এই কোরআনের। তার কারণ ভালো থাকার কথা কোরআনে আছে। প্রত্যেক জুমায় খতিব সাহেবরা এই ওয়াজটা করে, তবলিগের লোকেরা এই কোরআন দিয়ে কথা বলে, পীর মাশায়েখরা এই কোরআন দিয়ে কথা বলে, আলেম ওলামারা এই কোরআন দিয়ে ময়দানে ওয়াজ করে। এই কারণে জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার যতটুকু ভালো আছে সবটুকুন আল্লাহর কোরআনের কারণে আছে। এমপি, মন্ত্রী, ডিসি, এসপি, ওসি, পুলিশ সাহেবের কারণে নাই। আসল জায়গায় তো চিনলাম না। যেই এমপি ঘুষ খায় না, সেই এমপি এমপির কারণে ঘুষ খায় না এটা না, বরং ইসলামের কারণে, কোরআনের কারণে সে ঘুষ খায় না। যার উসিলায় সিন্নি পাইলা মোল্লা চেনলা না। আমার ভাইয়েরা খেয়াল করুন, আপনারা কি মনে করেন এই জায়গায় আসার পরে সুলাইমান পয়গাম্বরের হাতি এবং ঘোড়া অশ্বারোহী সৈন্যদেরকে দেখছে পিঁপড়া, তারপর ডাক দিয়ে বলছে না? কারণ একটা পিঁপড়া যদি ওখান থেকে এখানে আসে, ওর সময় লাগবে কমপক্ষে এক এক ঘন্টা, ঠিক কিনা বলেন? ওই কোনা থেকে এই পর্যন্ত এক ঘন্টা লাগবে না একটা পিঁপড়া? আমার পর্যন্ত এখান থেকে হয়তো কত আট দশ সাত সাত আট হাত হবে। পিঁপড়া তার গতিতে চলে। তাহলে কোন কোন পিঁপড়া আহার করার জন্য আরেকটু দূরে চলে গেল। তো সেই পিঁপড়াকে যদি বলে দেখে যে ওই সোলাইমান এই আইসে গেছে, তোমরা তাড়াতাড়ি গর্তে ঢোকে, এইরকম নাকি? একশো মাইল দূরে যখন সুলাইমান পয়গম্বর, তখন পিঁপড়ারা ডাক দিয়ে বলতেছে যে এই আসতেছে কিন্তু সুলাইমান। একে অন্যকে কিভাবে খবর দেয়? পিঁপড়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সেন্সর রয়েছে তার মগজের মধ্যে। যখন নিজে খাবার পায়, একটা পিঁপড়া যদি খাবার পায়, সাথে সাথে সে এলান করে দেয়, মেসেজ পাঠাইয়া দেয়, হোয়াটসঅ্যাপ করে, মেসেঞ্জার করে। সাথে সাথে সব পিঁপড়াগুলোর মধ্যে ওইগুলা সেট আপ হতে থাকে, আর তারা দৌড়াইতে থাকে, দৌড়াইতে থাকে, দৌড়াইতে থাকে। এখন কোন দিকে দৌড়াইবে তা খুঁজে পায় না। সেই জন্য সাথে সাথে যেমন গুগলে এখন ডেস্টিনেশন এবং বিভিন্ন লোকেশন দিয়ে দেয় গুগলে, ঠিক সেইভাবে একটা রাস্তা আল্লাহর কুদরতে তাদের মাথার ভিতরে তৈরি হয়ে যায়। ওই রাস্তায় রাস্তায় তারা যাইতে থাকে। আপনারা দেখবেন সোজা গেলেও পারে, কিন্তু পিঁপড়ারা বাঁকা বাঁকা হইয়া যায়। বাঁকা হয় কেন? তার কারণ যেইভাবে উনি মেসেজ পাঠাইছে সেইভাবেই ওনার ব্রেইনে সেট আপ হয়ে গেছে, আর সেইভাবেই তারা দৌড়াইয়া দৌড়াইয়া যাইতে থাকে।
আজকে গুগল যে লোকেশন দিচ্ছে এটা পিঁপড়ার থেকে সৃষ্ট। আমার বিশ্বাস পিঁপড়ার ব্রেইনের উপর গবেষণা করি একদিন হয়তোবা বিজ্ঞানীরা আবিষ্কার করবে ভূমিকম্প হওয়ার আগে সংকেত দেওয়ার সুযোগ। আজকে কথাগুলো আপনাদের কাছে হয়তোবা মনে হবে না, কিন্তু কোরআন এটা বলছে। কারণ কোরআন নিয়ে গবেষণা যত করবে বিশ্ব তত এগিয়ে যাবে, মানবতা তত উন্নত হবে, ঠিক না? সুলাইমান আলাইহিস সালামের একশো কিলোমিটার দূরে যখন, তখন বলা হলো, আর আস্তে করে পিঁপড়ার দল যাওয়া শুরু করলো। এখন কেউ যেন লোকেশন চেঞ্জ করে না ফেলতে পারে, ডিরেকশন যেন ভুল না হয়, সেই জন্য তারা একটা উপায় অবলম্বন করে। সেটা হচ্ছে যখন তারা যায় তখন এক প্রকার এক প্রকার ঘেরান, এক প্রকার ফ্লেভার এক পিঁপড়া থেকে আর এক পিঁপড়া রেখে যায়, যাতে করে এই পথ থেকে অন্য পিঁপড়া পথ চিনে চিনে গন্তব্যে পৌঁছে যেতে পারে।